অভয়নগর বাজার সংলগ্ন এলাকায় বাঙালি দম্পতির উপর আক্রমণের ঘটনায় যুক্ত অপরাধীদের গ্রেফতার ও শাস্তির দাবিতে আমরা বাঙালি দলের পক্ষ থেকে আগরতলা পূর্ব থানায় এক প্রতিনিধি দল ডেপুটেশন প্রদান করেন যে প্রত্যন্ত অঞ্চলে পাহাড়ে ডিসিসি তো আমাদের নিরাপত্তা নেই এখন দেখছি শহরের বুকে আমাদের নিরাপত্তার অভাব দেখা দিয়েছে এই গত পরশু দিন অভয়নগরে একটা ঘটনা ঘটল যেটা খবর আমরা জানতে পারলাম এইখানে উজান অভয়নগরে উজান অভয়নগরে অভিজিৎ সানগুপ্ত একজন দাদার বাড়ির কাছাকাছি রাতে বেলা অধিক রাত্রে চিৎকার চেঁচামেচি হই হুল্লো চলছিল তো বাড়িতে অসুস্থ রুগীও আছে জানতে পারলাম তিনি এই কিছুক্ষণ লক্ষ্য করে তারপর নিচে আসলে যে কারা এটা এটা করছে তাদের সঙ্গে কথা বলে তাদেরকে চলে যাওয়ার জন্যে তিনি নিচে নেমে এসে তাদের সঙ্গে রুস করলেন ভাই আমার তো এই অসুবিধা এত রাখছে আপনারা একটু দূরে এগিয়ে কথাবার্তা বলুন এই কথা বলার সঙ্গে ওনার প্রচণ্ড তর্ক জুড়ে দিল তর্ক যা খুশি যা নয় তা বলতে শুরু করলো এরপর মানে তার উপর চড়াও হলো চড়াও শুরু মাধ্যমে চরকিল খুশি লাঠি যা কিছু শুরু করলো তো ওনার এই অবস্থা দেখে ওনার স্ত্রী উপর থেকে নেমে আসলেন নেমে আসার পর ওনার উপরও এরা চলা হল মারধুর করল বালান পালনশীল কাহিনী করেছে তো খবরের প্রকাশ এইরকম ওনার গলার হাত সনের চেন ছিনিয়ে নিয়ে গেল। এই যে ঘটনা এরা ভয়ে আতঙ্ক জখম হয়ে গেল পর মুহূর্তে এরা এখান থেকে চলে যায় চলে যাওয়ার পর এরা ইয়েতে গেল চিড়িতে গেল চিড়িতে গিয়ে চিকিৎসা করালো চিকিৎসা করে বাড়িতে আসলো ভয়ে বয়ে আতঙ্কে রাত্রিবেলা ঘুম নেই দেখাই গেল কি দূরে চার সাড়ে চারটের মধ্যে আবার একজন লোক গাড়ি করে বাইক করে এসেখানে হয়ে করে জানালা ভাঙল এই দরজা ধাক্কা দিল এই যে ঘটনা আজকে এই ঘটনা ঘটার পর হয়ে জমি শুরু হয়ে তারা পরের কি মহিলা থানায় সঙ্গে করলো বাড়ির মালিক জানি না আজকে কিন্তু কোনো ড্রাক্তার হয়েছে না তাদের বিভিন্ন একখানা হয়েছে কিনা এই যদি হয় শহরের অবস্থা শহরের মধ্যে মানুষের নিরাপত্তা না থাকে আমরা কোথায় যাব এত পুলিশ প্রশাসন টহলদারি পুলিশ আছে এর মধ্যেখানে এই ঘটনা ঘটেছে আজকে আমরা এসেছি কর্তৃপক্ষের সঙ্গে এই নিয়ে কথা বলব আমরা চাই যে এ এই ঘটনা যারা যুক্ত তাদের গ্রেপ্তার করে শাস্তিরা আওতায় আনতে হবে এবং তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে তাদের স্বর্ণের চেয়ে যাতে খান ব্যবস্থা করতে হবে এবং আগামী দিনে শহরের মানুষের যাতে নিরাপত্তা থাকে তার জন্যে গভমেন্ট হ্যাঁ যাতে উদ্যোগ নিয়ে জানতে পারা গেল যারা এই ঘটনার সঙ্গে যুক্ত তারা একটা বিশেষ রাজনৈতিক দলের সমর্থক বিভিন্নভাবে হুমকি ধুমকি দেওয়া হচ্ছে তো এই অবস্থায় তো আমরা কী করে বাস বাস করবো শহরের নিরাপত্তা না থাকলে আমরা কেমন কোথায় তাই আজকে শ্রী কর্তৃপক্ষের সঙ্গে নিয়ে কথা বলার জন্যে এবং যাতে একটা উদ্যোগ ব্যবস্থা নেই তার একটা আবেদন জানাবেন